আসসালামু আলাইকুম। সেটা হলো 2026 সনে যেহেতু এখন পর্যন্ত হজ প্যাকেজ ঘোষণা হয়নি বা হজের খরচ কত সেটাও ঘোষণা হয়নি, সেহেতু 2026 সনের হজ প্যাকেজের বিস্তারিত তথ্য বা হজের প্যাকেজ কেমন হবে বা খরচ কি হবে এটা এই মুহূর্তে ঘোষণা করা, আলোচনা করা অসম্ভব। তবে হ্যাঁ, 2025-এর আমরা কি সার্ভিস দিয়েছি সেটা আলোচনা করার দ্বারা আপনি বিশ্লেষণ করে আশা করি ধারণা নিতে পারবেন আমাদের 2026 সনের হজ প্যাকেজের কেমন হবে বা খরচ কত হবে। তাহলে আসুন আমরা জেনে নিই আমাদের আন্তরিক ট্রাভেল ইন্টারন্যাশনাল 602 নম্বর লাইসেন্স এর সম্মানিত হাজিগণের সাথে আমরা গত বছর কি কি সার্ভিস দিয়েছিলাম। আমরা প্রথমে যে কাজটা করেছিলাম গত বছরে হজ প্যাকেজ ঘোষণা করার পরে প্রায় 5টি প্যাকেজ আমরা প্রস্তুত করেছি। সর্বনিম্ন প্যাকেজ ছিল 5.5 লাখ আর সর্বোচ্চ প্যাকেজ ছিল 7.5 লাখ। আমরা প্যাকেজগুলো প্রস্তুত করে আমাদের সকল নিবন্ধিত হাজী সাহেবদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। ওনারা বিচার বিশ্লেষণ করে আমাদেরকে যেই প্যাকেজটি ওনারা গ্রহণ করেছিলেন আমরা সেই প্যাকেজটি আমরা বাস্তবায়ন করেছি এবং সেই প্যাকেজে কি কি ছিল আজকে আমি আপনাদেরকে সেগুলো আলোচনা করছি। আমাদের সম্মানিত হাজী সাহেবগণ যেই প্যাকেজটির মূল্য ছিল 6,05,000 টাকা সেটি গ্রহণ করেছিলেন এবং এই প্যাকেজের বাসার মক্কা শরীফের প্রথম হোটেলের দূরত্ব ছিল 300 থেকে 350 মিটার। আমি যদি আরো স্পষ্ট করে বলি, আমাদের অনেক হাজী সাহেব আজান শেষ করার পরে, হারাম শরীফের আজান শেষ হওয়ার পরে হোটেল থেকে নেমে মসজিদ হারামে গিয়ে জামাত ধরেছেন, জামাত পেয়েছেন। এটা ছিল আমাদের হারাম শরীফের প্রথম হোটেল। হোটেলের নাম ছিল দিয়াফ আল মুবারক, ইব্রাহিম খলিল রোড। মদিনা শরীফ আমাদের হোটেল ছিল 226 নম্বর গেট, দুঃখিত 326 নম্বর গেট। 326 নম্বর গেটের পরে যে খোলা মাঠ ছিল, মাঠের পরে দ্বিতীয় বিল্ডিংটি ছিল আমাদের হোটেল। অর্থাৎ সেখানে আলহামদুলিল্লাহ আমাদের হাজী সাহেবগণ আজান, হোটেল থেকে আজান শুনতে পেতেন এবং কখনো যদি দেরি হয়ে যাওয়ার কারণে আজান শেষ হয়ে গেছে হোটেলে, তবু আজান শেষ হওয়ার পরেও উনি মসজিদে গিয়ে জামাত পেয়েছেন, পরিপূর্ণ জামাত পেয়েছেন। এই ছিল হোটেলের দূরত্ব। আর মক্কা শরীফের দ্বিতীয় হোটেলটা ছিল আমাদের, যেটা আমরা হজের 2 দিন আগে আমরা এসেছি এবং হজের 2 দিন পর আমরা চলে এসেছি সেখান থেকেই। এটা ছিল আমাদের দূরত্ব ছিল 1.7 কিলোমিটার, অর্থাৎ 1.75 কিলোমিটারের মতো, যেখান থেকে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগতো। এটা ছিল আমাদের হারাম শরীফের মানে মক্কার দ্বিতীয় আবাসন, দ্বিতীয় হোটেলটা ছিল এটা। এবং আমরা হাজী সাহেবদেরকে 3 বেলা বাঙালি বাবুর্চির রান্না করা খাবার দিয়েছি। সেখানে যাওয়ার পরে যেটা আমাদের চুক্তি ছিল না, একটা অতিরিক্ত সার্ভিস আমরা দিয়েছি, সেটা হলো লন্ড্রি সার্ভিস। আমি যখন দেখলাম হাজী সাহেবদের শুধুমাত্র কাপড় ওয়াশ করতে গিয়ে যথেষ্ট সময় অপচয় হচ্ছে এবং এবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, তদুপরি সেখানে কাপড় ওয়াশ করা অত্যন্ত একটু জটিল ব্যাপার। হোটেলের টয়লেটে বালতি থাকে না, কাপড় শুকানোর জায়গা থাকে না, এরপর আবার ইস্ত্রি করার জন্য যথেষ্ট টাকা খরচ হয়, কারণ সেখানে একটা জামা ইস্ত্রি করতে 5 রিয়াল নেয়, বহু টাকা খরচ হয়ে যাচ্ছে। তা আমি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে সম্মান হাজী সাহেবদেরকে আমরা লন্ড্রি সার্ভিসটাও দিয়েছি, অর্থাৎ সপ্তাহে একদিন একজন হাজী সাহেবের দুই সেট জামা কাপড় আমরা লন্ড্রির সাথে চুক্তি করে দিয়েছি। এটা ব্যয়টা আমরাই বহন করেছিলাম, জাস্ট ওনারা কাপড় দিয়ে যেতেন, লন্ড্রির লোকজন এসে কাপড় নিয়ে যেত, ওয়াশ করে আয়রন করে আবার হোটেলে পৌঁছে দিত। এতে করে আমাদের হাজী সাহেবদের একটা আবাদতের যেই ক্ষতি হচ্ছিল শুধু কাপড় ওয়াশ করার কারণে, সেটা থেকে ওনারা মোটামুটি বেশ ভালোই সুবিধা পেয়েছেন, আর সেই সময় নষ্ট হয়নি, সেই সময় ওনারা আবাদত মগ্ন হয়েছেন। তো আমরা আশা করি আপনাদেরকে যারা আমাদের মাধ্যমে হজের প্রাক নিবন্ধন করবেন, এবছর হজ প্যাকেজ দেওয়ার পরে আমরা চেষ্টা করব আপনাদেরকে গত বছরের চাইতে আরো বেটার সার্ভিস দেওয়ার জন্য। অতএব যারা আমাদের আন্তরিক ট্রাভেল ইন্টারন্যাশনালের সাথে হজে যেতে ইচ্ছুক, বিগত বছরের প্যাকেজের বিশ্লেষণ অনুযায়ী অতি দ্রুত আপনাকে অবশ্যই 12ই অক্টোবরের মধ্যেই হজের প্রাক নিবন্ধন সম্পন্ন বা চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করতে হবে। আমি আমার আরেকটি ভিডিওতে বলেছিলাম, 12ই অক্টোবরের পূর্বে আপনাকে পাসপোর্ট সহ 3,80,000 টাকা দিয়ে হজের চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করতে হবে। আপনি যদি হজে প্যাকেজ ঘোষণা করার পরে নিবন্ধন করবেন এই আশায় বসে আছেন, তাহলে আপনার 2026-এর হজ যাওয়া সম্ভব হবে না। কারণ <clears throat> 12ই অক্টোবরের পরে যদি সরকার সময় আর বর্ধিত না করে, তাহলে এটি হবে চূড়ান্ত নিবন্ধনের শেষ সময়, অথচ প্যাকেজ ঘোষণা হবে তারও অনেক পরে। অতএব হাজী সাহেব, আমি অনুরোধ করবো, যারা এখনো নিবন্ধন করেননি, অতি দ্রুত আপনি নিবন্ধনের কাজ সম্পন্ন করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জ মাবরুর নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।